মৃত মায়ের শেষ ইচ্ছা রাখতে ক্যান্সারে আক্রান্ত নীলাকে আমায় বিয়ে করতে হয়েছে। মা মারা যাওয়ার আগে আমি তাকে কথা দিয়েছিলাম যে আমি নীলাকে বিয়ে করব। আসলে নীলা হলো আমার মায়ের বেস্ট ফ্রেন্ডের মেয়ে। আমার মা আর নীলার মা একে অপরকে কথা দিয়েছিলেন যে নীলা আর আমায় বিয়ে দেবেন, কিন্তু আমার বিয়েটা হওয়ার আগেই মা মারা গিয়েছিলেন। কিন্তু মারা যাওয়ার আগে আমাকে প্রতিজ্ঞা করিয়ে গিয়েছিল যে আমি যেন নীলাকেই বিয়ে করি, নয়তো উনি মরে গেলেও ওনার আত্মা শান্তি পাবে না। বিয়েটা করতে আমার কোনো সমস্যা ছিল না, কারণ আমি আগে থেকেই নীলাকে পছন্দ করতাম। কিন্তু বিয়ের কিছুদিন আগে জানা যায় নীলার ক্যান্সার হয়েছে। ও যে কোন দিন মারা যেতে পারে, হতে পারে সেটা একদিন, দুই দিন বা এক বছর বা দুই বছর। আমি এই কথাটা শোনার পর প্রথমে না বলে দিয়েছিলাম, কিন্তু আমি তো আমার মৃত মাকে কথা দিয়েছি যে আমি নীলাকে বিয়ে করব। আমি বুঝতে পারছি না আমার এখন কি করা উচিত। একদিকে নিজের জীবনের প্রশ্ন, অন্যদিকে মৃত মাকে দেওয়া কথা। অবশেষে মৃত মায়ের কথাটাই রাখবো এই সিদ্ধান্ত নিলাম। আমি নীলার বাবা মায়ের সাথে কথা বললাম, কিন্তু ওনারা এই বিয়েটা দিতে রাজি হচ্ছিল না। ওনারা চায় না আমার জীবনটা অকালে শেষ হয়ে যাক। আমি ওনাদের পায়ে ধরে বললাম আমার মৃত মায়ের শেষ ইচ্ছাটা রাখতে। অনেক কষ্টে ওনাদের রাজি করালাম, কিন্তু এটা গোপন বিষয় কি জানেন, নীলার যে ক্যান্সার হয়েছে এটা এখন ও জানে না। আমাদের বিয়ের আয়োজন করা হলো আর বিয়েটাও হয়ে গেল। আজ আমাদের বাসর রাত। নীলা আগে থেকেই বাসর ঘরে বসে আছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। একটা সিগারেট ধরালাম। খুব চিন্তা হচ্ছিল, আমি এটা মেনে নিতে পারছিলাম না নীলা যে কোন দিন মারা যেতে পারে। ভাবলাম ওকে যদি একটু অবহেলা করি তাহলে হয়তো ও আমার থেকে দূরে সরে যাবে, আর ও মারা গেলে ওকে অন্তত ভুলে থাকতে পারবো। এসব কথা ভাবতে ভাবতে নিজের অজান্তে চোখ দিয়ে জল পড়তে থাকলো। কোনোভাবে চোখের জলকে আটকে রাখতে পারছিলাম না। সারা রাত বারান্দা দাঁড়িয়েছিলাম। নীলা একাই রুমে বসেছিল। প্রায় সকাল হয়ে গিয়েছিল তখন রুমে ঢুকলাম। কিন্তু আমি রুমে ঢুকতে নীলা বলে উঠল, সারা রাত বাইরে দাঁড়িয়েছিলেন, এখন একটু ঘুমিয়ে নিন। আমি নীলার কথাটা শুনে অবাক হলাম। সারা রাত বাসর ঘরে আসেনি, তবু বিন্দুমাত্র অভিযোগ নেই ওর। ও আমার শোয়ার জন্য বিছানা ছেড়ে দিল। নীলা আমার জন্য বিছানাটা ছেড়ে দিল। আমি গিয়ে শুয়ে পড়লাম। খুব সকালে কারো পায়ের নুপুরের আওয়াজেই আমার ঘুম ভাঙল। দেখতে পেলাম নীলা নুপুর পরে আছে। আমি ওকে নুপুর খুলে রাখতে বললাম, কারণ আমার ঘুমের সমস্যা হচ্ছিল। নীলা মুখটা কালো করে নুপুর দুটো খুলে রাখলো। আমি একটু পর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। রুমে বসে বসে ভাবছিলাম নীলা একদিন আমাকে ছেড়ে চলে যাবে, কি করে ওকে আমি ভুলে থাকবো। সেই সময় নীলা আমার কাছে আসলো আর বলল, চলো না আমরা একটু বাইরে ঘুরে আসি। আমি বললাম, এসব ন্যাকামো আমার ভালো লাগে না, এখান থেকে যাও। নীলা মন খারাপ করে রুমে চলে গেল। কথাটা বলার পরে নিজের খুব খারাপ লাগছে। এইভাবে ওকে অবহেলা করা কি ঠিক হচ্ছে আমার? বিকালে নীলা আমার জন্য চা বানিয়ে আনলো। আমি চায়ের কাপটা ছুঁড়ে মারলাম আর বললাম, আমি তোমাকে চা বানাতে বলেছি কি? নীলা কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। আমি বাইরে বেরিয়ে এলাম। একেবারে রাতে বাড়িতে গেলাম। গিয়ে দেখলাম নীলা বিছানায় শুয়ে আছে। কি মায়াবী মুখ! আমি এই মেয়েটাকে কি করে অবহেলা করছি। নীলা জেগে গেল আর আমাকে বলল, আপনি এসে গেছেন, আমি আপনার খাবার দিচ্ছি। এই বলে যেই যেতে চাইলো আমি নীলার হাতটা ধরে ফেললাম আর ওকে বুকে জড়িয়ে ধরলাম আর কেঁদে কেঁদে বললাম, আমি তোমাকে হারাতে চাই না নীলা, আমি তোমাকে সারা জীবন আমার পাশে পেতে চাই। নীলা বুঝতে পারছে না আমি কেন এত কাছে। নীলা আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না। দেখো, আমি নীলার অবহেলা করতে গিয়ে আরও বেশি ভালোবেসে ফেলেছি। ওর ভালোবাসার পরিধি এতটাই বেশি ছিল যে আমি ভুলেই গেছি ওর ক্যান্সার ছিল। আমি ওর অনেক খেয়াল রাখতাম, ওকে খাইয়ে দিতাম, ওর চুল আঁচড়ে দিতাম, ও আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঘুমাতো। কিন্তু আমাদের সুখের দিনগুলো বেশি দিন রইল না। বিয়ের এক মাসের মধ্যে নীলা খুব অসুস্থ হয়ে পড়ল। আমি নীলাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আর ডাক্তার বলল, তারা দুঃখিত, তাদের কিছুই করার নেই, নীলা আর কিছু সময়ের জন্য এই পৃথিবীতে আছে। আমাকে শেষবারের মতো দেখা করতে বলল। আমি নীলার সাথে দেখা করতে ভিতরে গেলাম। নীলা আমাকে দেখেই হাতটা বাড়িয়ে দিল, বলল, শেষবারের মতো একবার ধরো, আর তো পাবে না। আমি বললাম, কি বলছো এসব, তোমার কিছুই হবে না, আজ আর লুকিও না। নীলা একটি হেসে বলল, যে আমাকে এতটা ভালোবাসে সে আমাকে অবহেলা করে আবার আড়ালে কাঁদে। সেই দিনও বুঝে গিয়েছিল আমার সময় প্রায় ফুরিয়ে এসেছে। আমি কাঁদতে পারছি না, কিন্তু আমার ব্যথাটা চিৎকার করে বলছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না নীলা। নীলা বলল, আচ্ছা শেষবারের মতো একবার বুকে জড়িয়ে ধরবে, একবার বলো না নীলা, আমি তোমাকে খুব ভালোবাসি। নীলাকে বুকে জড়িয়ে নিলাম, বললাম, নীলা আমি তোমাকে খুবই ভালোবাসি। কিন্তু নীলা আর কোনো কথা বলছে না। আমার ভালোবাসার কথা হয়তো নীলা শুনতেই পেল না, কারণ আমার নীলা ঘুমিয়ে গেছে, চলে গেছে না ফেরার দেশে, আর বেঁচে নেই আমার নীলা। নীলাকে বুকে জড়িয়ে চিৎকার করে কাঁদতে থাকলাম। সেদিন নীলার লাশটা নিজ কাঁধে করে কবরস্থানে নিয়ে গিয়েছিলাম, আর স্বার্থপরের মতো কবরস্থানে ওকে একা রেখে এসেছি। এরপরে আর বিয়ে করা হয়নি। বাকি জীবনটা ওর স্মৃতিটুকু বুকে নিয়ে বেঁচে থাকবো। এভাবে সমাপ্ত হলো আমার অসমাপ্ত ভালোবাসার গল্পের অধ্যায়টা।